আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ফ্রেন্ডস agro খামারের ভিডিওতে। আজ আমরা ছাগলকে মাঠে নিয়ে যাচ্ছি চড়ানোর জন্য। আমাদের farme টি বরিশাল হওয়ায় মাঠে ছয় মাস পানি আর ছয় মাস শুকনো থাকে, তাই আমরা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করি, যার কারণে মাঠে চড়ানো সম্ভব না। তারপরেও সপ্তাহে অন্তত একদিন মাঠে নিয়ে সবুজ ঘাস খাওয়ানোর চেষ্টা করি। এতে ছাগলের হজম ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আর দ্রুত বৃদ্ধি পায়। তবে শুকনো মৌসুমে প্রতিদিন মাঠে চড়ানোর চেষ্টা করি। ছাগল যখন মাঠে মুক্তভাবে ঘাস খায় তখন তারা বেশি আনন্দে থাকে। ছাগল তৃণভোজী প্রাণী হওয়ায় ঘাস, লতাপাতা এগুলো প্রধান খাদ্য। শুধু শুকনো খাবার নয়, সবুজ ঘাস তাদের জন্য ভিটামিন ও মিনারেলের গুরুত্বপূর্ণ উৎস। আমার কোলের এই ছাগলের বাচ্চাটি হাঁটতেছিল না, তাই একটু মেরেছিলাম। মারার পরে আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছিল, যা ছিল আবেগঘন। যখন কোলে নিলাম ও আমার শরীরের সাথে মিশে বসে পড়লো। এরপরে ঘাস খেতে লাগলো। বাচ্চাটির মা যখন আসে ও এক অদ্ভুত সাহসের সাথে এগিয়ে গেল। আসলে এজন্যই বলে মায়ের ভালোবাসা দুনিয়াতে কোথাও পাওয়া যায় না। এভাবে প্রতিদিন নিয়মিত ছাগলের যত্ন নিলে ছাগল ভালো থাকে এবং খামার লাভজনক হয়। আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।